আমাদেরকে বলা হচ্ছে ভোট কাটুয়া। আরে দু কোটি বিরাশি লক্ষ মুসলমান ভোট আছে, হাতে খাদ দিয়ে গহনা বানাতে হয়, কিন্তু মুসলিমরা বুথে বুথে কোনো খাদ রাখে না, কোনো ত্রুটি রাখে না। ঘুগনি মুড়ি খেয়ে আশি থেকে নব্বই পার্সেন্ট ভোট পোল করে আপনাকে সরকারে বসায়। সেই মুসলিমদের আপনি শুধু মিথ্যাচার, ওবিসি থেকে নাম বাদ দিবেন, ওয়াকফ বোর্ডের আইন মানব না বলে মানবেন, আবার এসআইআর করব না বলে এসআইআর করিয়ে আপনাদের অযোগ্য লোকদের বিএলই নিয়োগ করে ভুল পথে লোড করে তাদের আননেসেসারি হিয়ারিং করে তাদের হয়রানি করবেন, আর সেই মুসলমানরা আপনাকে আবার ভোট দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে? কোনো মতেই না। আপনারা জানেন দু হাজার একুশে কত ভোট পোল হয়েছিল? mamata banerjee দুশো তেরোটা আসন পেয়েছিল, ভোট কত পেয়েছিল জানেন? দু কোটি সাতাশি লক্ষ। আর সাতাত্তরটা আসন পেয়েছিল বিজেপি, তারা ভোট কত পেয়েছিল জানেন? দু কোটি তেত্রিশ লক্ষ। মুসলমানদের ভোট কত? দু কোটি বিরাশি লক্ষ। হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার তিন হাজার করে দেব, এক লাখ কুড়ি হাজার টাকার ঘর দু লক্ষ টাকা করে দেওয়া হবে। বাংলার কোন পরিযায়ী শ্রমিককে বাইরে কাজ করতে যেতে হবে না, আমরা কর্মসংস্থান করে দেব। আমরা যে প্রজেক্ট করছি এখানে কিছু না হলে পাঁচ হাজার লোকের কর্মসংস্থান হবে। এরকম মুর্শিদাবাদে যে শিল্প তালুক আজকে এত বছর ধরে ফেলে রেখেছে, মিথ্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেনি, আর এক মাসে কিছু করতেও পারবে না। যতই চেষ্টা করুক, যতই মিথ্যা কথা বলুক, আপনারা বিশ্বাস করবেন না। আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা, সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মাটিতে তাদের শিকড় শক্তিশালী করতে আমরা দেব না। আমাদেরকে বলা হচ্ছে ভোট কাটুয়া। আরে দু কোটি বিরাশি লক্ষ মুসলমান ভোট আছে। আপনারা জানেন দু হাজার একুশে কত ভোট পোল হয়েছিল? mamata banerjee দুশো তেরোটা আসন পেয়েছিল, ভোট কত পেয়েছিল জানেন? দু কোটি সাতাশি লক্ষ। আর সাতাত্তরটা আসন পেয়েছিল বিজেপি, তারা ভোট কত পেয়েছিল জানেন? দু কোটি তেত্রিশ লক্ষ। মুসলমানদের ভোট কত? দু কোটি বিরাশি লক্ষ। এই দু কোটি বিরাশি লক্ষটাকে ধরুন সাড়ে তিন কোটি। যদি বলেন কি করে, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমার বক্তব্য শেষ করব। প্রত্যেকটা এক হাজার মুসলমান বুথে ভোট পোল হয় আশি থেকে অষ্টআশি নব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট হয়, তার নিচে নামে না। তাহলে আপনি তেত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে বাংলায়, তেত্রিশ পার্সেন্টটা আশি পার্সেন্ট ধরুন, তাহলে ওটা পোল আরো দশ পার্সেন্ট বেড়ে তেতাল্লিশ পার্সেন্ট হয়ে যাবে। আর হিন্দু বুথে যান, mamata banerjee যেখানে ভবানীপুরে নির্বাচিত হয় সেখানে হাইয়েস্ট পোল কত পার্সেন্ট হয় জানেন? ফিফটি এইট পার্সেন্ট, আটান্ন পার্সেন্ট। অন্য অ্যাভারেজ যে কোনো হিন্দু বুথে দেখুন সত্তর পার্সেন্টের বেশি পোল হয় না। তাহলে মুসলিমরা কিন্তু সোনাতে খাদ দিয়ে গহনা বানাতে হয়, কিন্তু মুসলিমরা বুথে বুথে কোনো খাদ রাখে না, কোনো ত্রুটি রাখে না। ঘুগনি মুড়ি খেয়ে আশি থেকে নব্বই পার্সেন্ট ভোট পোল করে আপনাকে সরকারে বসায়। সেই মুসলিমদের আপনি শুধু মিথ্যাচার, ওবিসি থেকে নাম বাদ দিবেন, ওয়াকফ বোর্ডের আইন মানব না বলে মানবেন, আবার এসআইআর করব না বলে এসআইআর করিয়ে আপনাদের অযোগ্য লোকদের বিএলই নিয়োগ করে ভুল পথে লোড করে তাদের আননেসেসারি হিয়ারিং করে তাদের হয়রানি করবেন, আর সেই মুসলমানরা আপনাকে আবার ভোট দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে? কোনো মতেই না। আর মুসলিম ভাইরা আপনাদেরকে যখনই বলবে যে তোমরা ভোট কাটুয়া, ওরা একটাই বুলি শিখেছে যে তোমরা mamata ছাড়া তোমাদের উপায় নেই।